কই গো তুমি কই? এদিকে এসে খেতে দাও।
বলো, কি বলছো? খাবার তো এখনো হয়নি, একটু অপেক্ষা করো।
কেন কি করছিলে এতক্ষণ? খাবার হয়নি? প্রতিদিন ভাত রাঁধতে দেরি করো কেন?
তোমার কথা বলে সংসারে অনেক কাজ, এটা করতে ওটা করতে সময় চলে যাচ্ছে, তুমি তো বুঝতে পারো না।
রান্নাটা আগে করলে হয় না? আগে রান্না বসিয়ে দিয়ে কাজগুলো করলে হয় না?
তুমি তো দোকানে বসে থাকো, বাড়িতে কী কাজ আছে না আছে বুঝতে পারো না।
এ ক্যাট ক্যাট করো কেন? ভাত রান্না হয়নি আর ক্যাট ক্যাট করছো? যাও রান্না করো।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।